Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দুপুরবেলা এখন পরিবারের সবাই একসাথে বসে পড়েছি মাংস ভাত খেতে। তবে আমার শাশুড়ি মা বললেন, তোমরা সবাই বসে পড়ো, তোমাদের সবাইকে দিয়ে থুয়ে তারপরে না হয় আমি পেছনে বসছি। কিন্তু তা করলে কি হয় বলো, ওই সবাই মিলে একসাথে খেতেই যেন বেশি মজা লাগে। তাই মাকে বললাম, না একসাথেই চলো সবাই মিলে বসে পড়ি। চলো এবার আজকে কি কি রান্না হয়েছে সেগুলো একটু তোমাদের দেখিয়ে দেই। রয়েছে ওই ডাটা দিয়ে একটা চচ্চড়ি, যেখানে কুমড়ো, আলু, ডাটা এই সমস্ত কিছু দিয়ে রান্না করা হয়েছে। রয়েছে দেশি মুরগির লাল লাল ঝোল। আর বুনু না, ওই যখন কয়েকদিন আগে আমি বাড়ি এসেছিলাম তখন ওর কাছে এই পোলাওটা খেতে চেয়েছিলাম, তো ও তাই কি করেছে, ওই এমনি যে সাদা ভাত করা হয়েছে সেখান থেকেই কিছুটা ভাত নিয়ে সবার জন্যই অল্প অল্প করে একটু পোলাও করেছিল। ব্যাস, দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে বেশ খানিকক্ষণ সময় বিশ্রাম নিতে নিতে আমি ঘুমিয়েই পড়েছিলাম। এখন আবার সন্ধ্যা সন্ধ্যা চলে এসেছি শাশুড়ি মায়ের সাথে রান্নাঘরে। মা আজকে একটু ডিম টোস্ট বানাবে। প্রথমে শ্বশুরমশাইয়ের জন্য রুটি করা হচ্ছে, কারণ উনি তো রুটি ছাড়া কিছুই তেমন খান না, তো রাত্রিবেলা ওনাকে রুটি দিতেই হবে, এরকম একটা রুটিন। আর আমাদের সবার জন্য হবে ডিম টোস্ট। জানো তো, তোমাদের সাথে না আমার অনেক কথা আছে, যদিও নতুন করে আর কী বা বলবো তোমাদের তাই বুঝে পাচ্ছি না। যাই হোক চলো, সমস্যার কথাটুকু তো বলে ফেলি। বিগত কয়েকটি দিন ধরেই শরীরটা তেমন একটা ভালো নেই। ডাক্তার দেখানো, ডাক্তারের দেওয়া নানান রকম টেস্ট, এগুলো তো রয়েইছে। আর শরীরটাই যদি সাথ না দেয় তাহলে কাজটা কি করেই বা করি বলো। ইচ্ছে করে তোমাদেরকে ভিডিও দেই, নতুন নতুন ভিডিও বানাই, কিন্তু সত্যি কথা বলতে প্রতিটা দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর ফ্রেশ ট্রেশ হয়ে যেই দেখি যে না আজকেও এনার্জি নেই, অনেকখানি এনার্জি লস লাগছে, তখন আর না সেই কাজগুলো করার যে একটা মনের মধ্যে ইচ্ছে সেটা থাকে না। তবে হ্যাঁ, এইটুকু বলতে পারি, আমি কিন্তু থেমে থাকছি না, কেমন? হয়তো এখনকার জন্য সাময়িক একটু শরীর খারাপ রয়েছে, একটুখানি অসুস্থতার কারণে ভিডিও দিতে পারছি না তোমাদেরকে, কিন্তু খুব তাড়াতাড়ি সমস্তটা আবারও আগের রুটিনে নিয়ে আসবো। আর তখন কিন্তু ঠিক প্রতিদিন যেমনভাবে আমি তোমাদের ভ্লগ দিতাম ঠিক সেরকমভাবেই ভ্লগ দেবো, কেমন? আর জানো তো, খুব তাড়াতাড়ি না আমাদের চলে যাওয়ার একটা প্ল্যানিং চলছে, তবে কিছু দরকারি কাজের জন্য এখানে আটকে পড়েছি, না হলে খুব তাড়াতাড়ি আমরা চলে যেতাম। কারণ আমরা যখন ছুটি নিয়ে এসেছিলাম আমাদের 4-5 দিনের ছুটি ছিল, আর সেটা কি এখন এতগুলো দিন হয়ে গিয়েছে। তো সুতরাং বুঝতেই পারছো যে কাজের কতটা ক্ষতি হচ্ছে।
এই দেখো, এদিকে তোমাদের সাথে আমি গল্প করতে ব্যস্ত, আর এরই মধ্যে কিন্তু মা একটা একটা করে ডিম টোস্ট ভাজছে আর নামিয়ে দিচ্ছে। আমাদের এই বাড়িতে গরম গরম খাবার খাওয়ার না একটা প্রচলন রয়েছে, আর যেই প্রচলনে আমি এই বাড়িতে এসে কিন্তু অনেকটাই অভ্যস্ত হয়ে গিয়েছি। আজকে যখন দুপুরবেলা খেতে বসার আগে ভ্লগ শ্যুট শুরু করেছিলাম, তখনও জানতাম না জানো যে খেতে বসার সাথে সাথেই কিচ্ছু খেতে পারবো না, ভীষণ শরীর খারাপ লাগবে। যাই হোক, এখন কিন্তু এই ডিম টোস্টটা আমি ভীষণ ভালো খাচ্ছি। আর কাঠে এরকমভাবে ডিম টোস্টটা খেতে সত্যিই ভীষণ ভালো লাগে, কারণ কাঠের জালে রান্নার তো একটা অন্যরকমই স্বাদ হয়। এটা না অনেকটাই ক্রিস্পি হচ্ছে, যে কারণে অনেক বেশি টেস্টি মনে হচ্ছে আমার কাছে। যাই হোক, তোমাদের কাছে শুধু এটুকুই আমার বলার, তোমরা সবাই আমার পাশে থেকো, কারণ এই কঠিন সময় তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে সত্যি বলছি আরও ভেঙে চুরে আমি হয়তো চুরমার হয়ে যাব। কারণ এখন যখন তখনই আমার একটু মন টন খারাপ থাকে, শরীর যেহেতু ভালো থাকে না তো বুঝতেই পারছো আমি অনেক দিক থেকেই কেমন যেন দুর্বল হয়ে গিয়েছি। তবুও অনেকখানি মনের জোর আছে আমার, আর সর্বসময় তোমাদের কথা তো মনেই পড়ে। ভালো থেকো তোমরা সবাই। আজ তবে আসি, নতুন একটা ভ্লগে খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে।